এই দেখো, তোমরা এখানে খেলা করো। দেখো আমি রান্না করতে যাচ্ছি, তোমরা কিন্তু কোথাও যাবে না, এখানেই চুপটি করে খেলা করবে, কেমন? আমি কিন্তু ওখানে রান্না করতেছি, তোমাদের আওয়াজ যেন আমি শুনতে পাই। ঠিক আছে মা, আমরা এখানে খেলা করব, আমরা কোথাও যাব না, সত্যি বলছি, আমরা কোথাও যাব না, আমরা এখানেই বল নিয়ে খেলু করব। এই দেখো, বল যেন না পুকুরের দিকে যায়, আর পুকুরের দিকে গেলেও পুকুরের দিকে তোমরা কিন্তু যাবে না। এই দেখো আমি রান্না চাপাচ্ছি, কিন্তু তোমরা খেলো করো। যা, মা রান্না করতে গিয়েছে। এই বনু, নেই নেই, আমরা খেলবো। এই বনু, আমি আমি আগে বল মারবো কিন্তু, তারপরে তুই বল মারবি, ঠিক আছে? এই দেখ, আস্তে আস্তে গড়াবি, বেশি জোরে গড়াবি না, তাহলে কিন্তু বলটা অনেক দূরে চলে যাবে, আর পুকুর পাড়ে গেলে তো মা বকবে, শুনলি না? এই বলটা কোথায় গেল? এই কোথায় গেল? আমি আমি কি এত জোরে মারলাম, বলটা কত দূর চলে গেল রে? হ্যাঁ, তুই কোথায় ম্যান, কোথায় ফেলে দিলি? যা, বলটা কোথায় গেল? হায়, এই গেছে রে, বলটা তো ভোলুর কাছে চলে গেছে রে। এই বনু দেখ, বলটা তো ভোলুর কাছে চলে গেছে। আচ্ছা, এই ভোলুটার কি ঘুমানোর আর জায়গা নেই? আমাদেরই এখানে কি শুইতে হলো? ওহ, এবার কি করি বলতো? এই দিদি, যাস না, যাস না ভোলুর কাছে, আরে ও উঠে পড়বে, আমাদের কামড়ে দেবে হয়তো, যাস না। আরে ও তো ঘুমোচ্ছে, দাঁড়া না, আমি আমি চুপি চুপি করে যাবো, গিয়ে আস্তে আস্তে করে বলটা নিয়ে নেব। তুই থাম না, আস্তে আস্তে করে আমি নিয়ে নেব। ও মা, এ তো দেখছি উঠে গিয়েছে, আমি এবার বলটা কি করে নেব? না না, আস্তে আস্তে করে নিয়ে নিই। ওহ, যদি বুঝতে পেরে যায় মা। এই বলো, তুই শুয়ে থাক, দাঁড়া, আমি আস্তে আস্তে করে আমাদের বলটা নিয়ে চলে যাব। দেখ, তোর ঘুমের কিন্তু আমরা ডিস্টার্ব করতে আসিনি রে, আমরা শুধু আমাদের বলটা নেব আর চলে যাব। এই বলু, দাঁড়া না রে, বলটা নিয়ে নিই, দাঁড়া না রে। ও মা, এ তো দেখছি আমাকে কি ভয় দেখাচ্ছে। ও মা, আমি বলেছিলাম তোকে যেতে না বলেছিলাম, দেখলি তো? এবার কি হবে? এবার আমি কি করব, কি করব? এই লাঠি কোথায়? এই মেয়েগুলোর আওয়াজ মনে হচ্ছে না? এই ননি মনে হয় চিৎকার করে উঠলো। উফ, আমাকে শান্তিরা রান্না করতেও দেবে না, বললাম এখানে থাকতে। এই বলু, যা যা বলছি, আমার আমার দিদির কাছে একদম আসবি না, যা বলছি যা। এই দেখেছিস আমার হাতে লাঠি দেখেছি? যা বলছি যা, আয়।
আরে আরে আরে, কি কি হচ্ছে এখানে? কি হচ্ছে? এই এই বলু, এই ননি শুয়ে পড়েছে যে। এই এই বলু, যা যা বলছি, যা। এই তোমাদেরকে বলেছিলাম এখানে এত দূর আসতে না, তোমরা এখানে এলে কেন? মা, আমাদের বল চলে এসেছিল। ও মা, আমাদের বকো না, আমাদের কোনো ভুল হয়নি, আমাদের আমাদের বল চলে এসেছিল, তাই তো এখানে এসেছিলাম। আর ননি সেই বলটা গুঁড়োইতে যাচ্ছিল। তোমাদেরকে বলেছি না যে সব সময় বাইরের মধ্যে খেলতে, যদি বল কোথাও যায় তাহলে সেটা কুড়োনোর দরকার নেই, আমি এসে কুড়িয়ে দেবো। এই ননি, তোমার খুব সাহস হয়েছে। তুমি জানো না কুকুর যদি একবার কামড়ায় কতগুলো ইঞ্জেকশন নিতে হবে জানো তো? একদম।